আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে ইন্টারনেট স্পিডটা সঠিকভাবে দেয় না। আমরা যখন আমাদের সিমে রিচার্জ করি এবং ভাবি যে আমাদের এইবার ইন্টারনেট স্পিডটা দারুণ দেবে, কিন্তু ভুল সেটিংসের জন্য আমাদের ইন্টারনেট চলে না। ইন্টারনেট স্পিডটা এতটা স্লো হয় যে এর জন্য আমরা কোনো কাজ করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কি করে আপনি আপনার ফোনের ইন্টারনেট স্পিডটাকে বাড়িয়ে তুলবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনার স্মার্টফোনে প্রথমে আপনাকে সেটিংসে আসতে হবে। প্রত্যেক দিনের মতো সেটিংসে আসবেন। সেটিংসে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে কানেকশান বলে। তো এখানে ট্যাপ দেবেন। কানেকশানে ট্যাপ দেওয়ার পর নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে মোবাইল নেটওয়ার্কস বলে। মোবাইল নেটওয়ার্কস বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে নিচে একটা অপশান পেয়ে যাবেন, দেখবেন লেখা থাকবে যে অ্যাক্সেস পয়েন্টস নেম বা অ্যাক্সেস পয়েন্টস নেমস বলে লেখা থাকবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনার দুটো সিম দেখাবে। আপনি যেই সিমে ইন্টারনেট ব্যবহার করেন এবং যে সিমে আপনার ইন্টারনেটটা স্লো হচ্ছে সেই সিমটা এখানে সিলেক্ট করে নেবেন, এক অথবা দুই। তো সিম্পল আমি এক নম্বর সিমটা ব্যবহার করি, তো এখানে আমি ট্যাপ করে সিলেক্ট করে নিলাম। এরপর দেখবে কোনায় একটা অপশান পাবেন, এখানে তিনটি ডট পাবেন, তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে একটা অপশান লেখা থাকবে যে রিসেট টু ডিফল্ট বলে, তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে রিসেট বলে, তো এই রিসেট ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখবেন নিচে লেখা উঠবে যে A P N settings reset to default, মানে আপনার কাস্টমার কেয়ার থেকে আপনি যে সিম ব্যবহার করেন সেই সিমের কাস্টমার কেয়ার থেকে অটোমেটিকভাবে আপনার ফোনে একটা এপিএন সিলেক্ট করে দেবে এবং সেই এপিএনটার মাধ্যমে আপনি আপনার ফোনে ইন্টারনেট স্পিডটা অনেক গুণ পেয়ে যাবেন। এই সেটিংটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন আপনার ফোনে। যদি এই সেটিংটি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিবেন, আর যদি অপশানটি খুঁজে না পান তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ব্যবহার করছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।